তো দেখো আমি স্নানটা করে নিয়েছি, স্নান করে এখন হচ্ছে রান্নাটা বসিয়ে দিই। ভাত করব আর হচ্ছে আলু আর বেগুন দিয়ে ওই যে কি বলে ইলিশ, ইলিশ মাছের ঝোল, সর্ষে বলতে নিয়েছিলাম, সর্ষে ইলিশ। তো আর তার সাথে আরেকটা কিছু তো করতেই হবে। মিকিকেও স্নান করে দিয়েছি, ওই যে স্নান করে ওখানে বসে আছে, কারণ আমরা সবাই স্নান করবো, আর ও যদি না করে তাহলে তো আর ফ্রে আমাদের ফ্রেশ হওয়ার কোনো ব্যাপার, মানে তাহলে আলাদা কিছু রইলো না। আর ওকে এই যে ডেকে তুললাম ঘুম থেকে, ডেকে তুলে ব্রেড আর ইয়ে যে ব্রেডের মধ্যে বাটার লাগিয়ে রেখেছিলাম ওটা খেতে দিয়েছি, তার সাথে কলা খেয়েছে। তো এখন আমি রান্নাটা করে নিই, আর ভিডিও আজকে এডিট করার সময়ই পাচ্ছি না। এদিকে এগুলো করবো না ভিডিও এডিট করবো, আবার এদিকে রান্না না করলেও তো হবে না। তো রান্না করতে করতে যদি হয় ভিডিওটা এডিট করবো, আর নয়তো একেবারে সন্ধ্যার সময় দিব, আর কি করবো। মা দিচ্ছে এদিকে পুজো, এই যে ফুল আর তুলসী পাতা, বেলপাতা, দূর্বা এগুলো সব নিয়ে এসছো। গাছগুলো, তুলসী গাছটা হ্যাঁ আনবো। আর কালকে হচ্ছে বৃহস্পতিবার, মায়ের ঘর বসাবো। কি অবস্থা লক্ষ্মী মায়ের, তাকানো যাচ্ছে না। মিকি স্নান করে পুরো ফ্রেশ। হুম, আর এই হচ্ছে মাছ, ওই দেখো ইলিশ মাছের ভেতরে ডিমও আছে, ভালো করে ধুতে হবে যেন ডিমটা আবার বেরিয়ে না যায়। মাছের প্রত্যেকটা পিসের মধ্যে রয়েছে হচ্ছে ডিম। তো ডিম মানে সহ এরকম ইলিশ মাছ আমি এর আগে কখনো রান্না করেছি কিনা আমার মনে পড়ছে না। তো এগুলোকে ধুতে হবে খুব আস্তে আস্তে, একদম সাবধানে, যেন ডিমটা না বেরিয়ে আসে, কারণ ওরকম করেই তো রান্না করে দেখি সবাই, ডিমটাকে ভেতরে রেখেই। তো ওই জন্য আমি আস্তে আস্তে করে একটা একটা মাছের পিস নিচ্ছি আর মাছের আঁশগুলো ফেলে দিচ্ছি, দিয়ে ওগুলো না বেগুন আলু দিয়েই রান্না করব। আমরা যেদিন আসলাম সেদিনকার ভিডিও কিন্তু এগুলো। তো ও যে বেগুন আনতে গেছিলো তোমাদের বললাম, তো বেগুন নিয়ে আসার পর মানে পরেই কিন্তু আমি এই যে মাছগুলো মানে স্নান টান করে এসে এখন মাছগুলো নিয়ে পড়েছি, যে মাছগুলো ভালো করে পরিষ্কার করতে হবে। স্নান করতে যাওয়ার আগেই কিন্তু এটা করতে পারতাম, কিন্তু একদমই খেয়াল করিনি যে স্নান করতে যাওয়ার আগেই এই মাছটাকে সুন্দর করে পরিষ্কার করে রেখে যেতে পারতাম। কারণ স্নান করে এসে মাছ ধোয়া, মাছ কাটা এগুলো একদম ইচ্ছেই করে না, কারণ যতই দেখো মাছ টাছ ই করলে না খুব গন্ধ মানে হাতে টাতে থাকে, কাপড় চোপড়ে পড়তে পারে। যদিও আমি রান্নাবান্না শেষ করে নাইটি বদলাবো। যাই হোক, দেখো যেগুলো মানে ডিম রয়েছে এগুলো সব তুলছিলাম। তারপরে ও ওকে বললাম যে দুপুরবেলা কি দুপুরে আর রাতে একসঙ্গে তো রান্না করব, বলছে যে হ্যাঁ। তাই আমি বললাম তাহলে কি দুপুরে ডিম খাবে আর রাতে নর্মাল পিস খাবে? বললো যে ঠিক আছে। তো ওই জন্য আমি তিন পিস ডিম সহ রেখেছি। গুটুন তো আর ডিমের কোনো ব্যাপার নেই, ও তো মাছ খাবে এমনিতেই, তো ওই জন্য। আর বাকিগুলো আর কি তুলে রাখবো ফ্রিজে, তারপরে একদিন সর্ষে বাটা দিয়ে বানাবো, সর্ষে পোস্ত দিয়ে। দেখো এগুলো মাছ ভেজে নিচ্ছি, আর এই যে এগুলো হচ্ছে আমার মানে তুলে রাখার জন্য আর কি, তুলে রাখছি, আরেকদিন হয়ে যাবে। ওকে বলেছিলাম যে মাছ ভাজা খাও আর তরকারিতে খাও, বলে কি না না তরকারি ঠিক আছে, মানে ভাজা খাইলে তো আজকেই সব শেষ হয়ে যাবে, ওই জন্য।
হুম।
এত দাম।
হুম। আর ফ্রিজটা পরিষ্কার করলাম বুঝছো শানু, আর ডিপ ফ্রস্টও করলাম।
হুম।
ফ্রিজের মধ্যে এক ধরনের পোকা হয়েছিল, যেগুলো সবজির পোকা।
এটা মোবাইল গামছা, তোমার গামছা এটা।
হুম, এদিকে চলে এসো। আলু বেগুন দিয়ে মাছের ঝোল করলে অনেকেই বলে দেখি যে বেগুনটা আগে ভেজে নিতে হয়, তো ওই জন্য আমি বেগুনটাকে আগে ভেজে নিচ্ছি। জানি না তরকারি কীরকম হবে, কারণ এরকমভাবে আমি এর আগে করিনি যে বেগুন আলাদা করে ভেজে তারপরে আলু বেগুন দিয়ে মাছের ঝোল, সেটা করিনি। তো আজকে এই জন্যই করছি, একটা ভালো মাছ নিয়ে এসছে, তো সেটা যেন ভালো হয় তরকারিটা, ওই জন্য। যাই হোক, দেখো কাঁচা লঙ্কা আর কালো জিরে এগুলো ফোড়নে দিচ্ছি। আর এখন আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে তো বেগুনটা দেবো। গত বছরের এই দিনে বাবু আমাদের ছেড়ে চলে গেছিলো না ফেরার দেশে। তো দেখতে দেখতে এক বছর পার হয়ে গেছে, মানে বাৎসরিক যে কাজটা থাকে সেটা কিন্তু ডেটের আগেই চলে আসে। তো আজকের যে ডেটটা মানে ত্রিশে জুলাই, তো এই ত্রিশে জুলাই কিন্তু বাবু আর কি মানে চলে গেছিলো। তো ওই জন্যই এই দিনটাকেই তো মানবো প্রতি বছর। আজকের এই দিনটা আমার জীবনের জন্য একদম একটা কালো দিন, যে দিনে বাবুকে হারিয়ে ফেলেছি। তো ওকে বলেছিলাম মালা আনতে, তারপরে এই যে মালাটা পরিয়ে দিলাম। আর এদিকে এই যে আলু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখন বেগুনগুলোও দিয়ে দিয়েছি, দিয়ে মাছটাও দিয়ে দেবো। তো মাছটা মনে হচ্ছে একটু বেশি ভাজা হয়েছে, মানে ভালো ভাজা হয়েছে অনেকক্ষণ। তো যাই হোক, এবার হচ্ছে কিছুক্ষণ জাল তুলে তারপরে নামাবো। আমার তো মনে হচ্ছে আলু বেগুনের তরকারি অত বেশি একটা ভালো লাগবে না, কারণ বেগুনের তরকারি আমি অত ভালো বানাতেও পারি না। আর আমার কথা, আমার কাছে না মানে বেগুনের তরকারিটা অত ভালো লাগে না। কল্লোলও দেখিনি কোনো দিন যে আলু বেগুন দিয়ে মাছের ঝোল খেতে পছন্দ করেছে। তো এবার অন্য কিছু অন্যভাবে রান্না করে নাকি আলু বেগুন দিয়ে এই ইলিশ মাছ, সেটা জানি না, কিন্তু আমি যেভাবে জানি সেভাবেই করেছি। এবার দেখা যাক কীরকম হয় খেতে। আর এই যে দেখো একদিনে কতগুলো কাজ সেরেছি বুঝতে পারছো? সেই বাসে আসা, তারপরে সারা দিন এই একটা মানে ইয়ের মধ্যে ঘোরের মধ্যে আছি, মানে মনে হচ্ছে যেন এখনও বাস চলছে, মাথা এরকম করছে মাঝে মাঝেই। তো মিকিকে স্নান করিয়ে তারপরে আমি কিন্তু স্নান করে এলাম। আর লাগেজটা রেখেছিলাম বাথরুমে, সেই লাগেজটাকেও ধুয়ে বাইরে বের করে তারপরে স্নান করে এসেছি। তো আমরা সবাই স্নান করবো, আর ও যদি স্নান না করে তাহলে আমাদের ফ্রেশ হওয়ার কোনো আর মানে মূল্য থাকলো না, কারণ ও তো আমাদের সব জায়গায় ওর এলাও আছে, বিছানার থেকে শুরু করে সব জায়গায়। তো এবার ওই জন্যই ওকে স্নান টান করিয়ে আমি স্নান করে বেরিয়েছি। স্নান করে বেরোনোর পর এই যে দেখো রান্না করলাম, এখন এই যে বিছানার চাদর, বালিশের কভার, কোল বালিশের কভার সব কিছু পাল্টে নিচ্ছি, কারণ হচ্ছে এগুলো সব ধুতে দিয়েছি। তো এবার কবে যে রোদ উঠবে আর কবে যে এগুলো মানে ধোয়া যাবে সেটা জানা বড় দায়।
দুটো কড়াইয়ে দু ধরনের রান্না বসিয়ে দিয়েছিলাম, এটাতে ঢেঁড়স ভাজা আর ওখানে হচ্ছে মাছের ঝোল। একটা দিয়ে কী করে খাই, তো ওই জন্য আর কি, আমরা হলে তো অসুবিধা ছিল না, পুরুষদের নাকি একটা দিয়ে দিতে হয় না। আর অনেকেই দেখেছি কমেন্ট করেছো যে কোথার থেকে আসলে পরে সেদ্ধ ভাত খেয়েই কিন্তু মানে সিদ্ধ ভাত খেয়ে তারপরে আস্তে আস্তে রান্না করা যায়। হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে, এটা আমরাও নিজেরাও করেছি, কিন্তু ও মানে মাছ ছাড়া মানে খেতেই পারে না, এমন একটা মানে ওর ইয়ে হয়ে গেছে, মাছ বা ডিম কিছু একটা লাগবে। তো এবার কি করা, সেদ্ধ ভাত রান্নার থেকে এর চেয়ে আর বাজার গেছিলো অন্য বাজার আনতে, নিয়ে গিয়ে মাছ নিয়ে এসছে। তো এনেছে যখন রান্না না করলে কীরকম লাগে, আর জার্নি করে এসে ওই শুধু ভাজা দিয়ে খাওয়াটাও ঠিক হবে না, আর নয়তো মাছ ভাজা করলেও হয়ে যেত, ওই জন্য মাছের ঝোল করে ফেলেছি। তো রান্নাবান্না শেষ করে নিয়ে এখানে নিয়ে আসলাম থালাগুলো ধুয়ে, একদম এখানে ভাত বেড়ে সবাইকে দিয়ে দিচ্ছি। আর সবাই মিলে খেয়ে দিয়ে তারপরে আবার বিকালে কিছু কাজ রয়েছে, তো সেগুলো আবার করতে হবে। আমার শখের গাছগুলো রয়ে গেছে ছাদে, তো সেগুলো আনতে হবে। মানে বাড়ি এসেই মনে হচ্ছিলো যেন গাছগুলো কখন আনবো। তো অনেকে বলছিলে যে গাছগুলো আজকে আনতে হবে, কালকে আনলেও তো হয়, কিন্তু ওই যে বললাম না গাছের জন্য আমি পুরো অস্থির। এবার এসেই দেখতে গেছিলাম গাছগুলো কেমন আছে, যখন দেখলাম আর ওরা অনেক ভালো আছে, তারপরে মনে হচ্ছিলো যে কখন আনবো ওদেরকে, কখন আনবো। যাই হোক, এই যে দেখো মাছের তরকারি বা মাছের ঝোল খেয়ে নিই, তারপরে গাছগুলো আনতে যাব ছাদ থেকে।
আগে সব এখানে জড়ো করবো, এবার তুমি এখানেই রাখি না, এটা এমন ই হয়ে থাকবে।
বড় হয়েছে বলে তো লাভ নেই। থাক না, থাক থাক।
এই গাছটাই এত বড় হয়েছিল যে এটাকে টাঙাতেই আমার জন্য অসুবিধা হচ্ছিলো। তারপরে ও আরও দুটো মানে ইয়ে দিয়ে দড়ি দিয়ে বান দিয়ে দিয়েছিল যেন গাছের ডালগুলো নিচে না নামে। আর যেগুলো ফুল ফুটে এগুলো একটু এইদিকে আড়ালেই রাখছি, যেন মানে গাছের ফুল টুল দিয়ে পুজো টুজো দিতে পারি। তো দেখো এটা কিন্তু পরের দিন, ঠিক আছে? তো নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। আজকে আবার একটা দিন শুরু করলাম। তো ঘুম থেকে উঠেই এদিকে জানালাটা খুলতেই দেখি এত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে আমার গাছে।
প্লেন টগর, ডাবল পাপড়ির টগর সব কিছু ফুটেছে। একটা নয়নতারা ফুটেছে, নয়নতারা গাছটা একটু কীরকম হয়ে গেছে, কারণ এগুলো তো হাইব্রিডের গাছ, বৃষ্টির জলে কিন্তু এরকম হয়ে যায়। কলকাতার ওয়েদারটা এত ভালো যাচ্ছে এখন, তো আমাদের যে আমরা অভাবটা মানে বোধ করছিলাম যে বাড়ি গিয়ে, ওখানে গিয়ে কিন্তু এরকম কিছু গায়ে দিতে হয়নি, ওখানে বৃষ্টিই নেই। আর নয়তো আমাদের কোচবিহারের ওয়েদারটা কিন্তু এরকম, বৃষ্টির দিনে একটা কিছু পাতলা গায়ে দিতে হয়। তো সেম দিনটা কিন্তু আমরা কলকাতায় কাটিয়েছি কালকে রাতে। তো এটা পরের দিন সকাল, মানে আজকে বৃহস্পতিবার, তোমরা এখন যেটা দেখছো এটা বৃহস্পতিবারের দিনের ভিডিও। তো বুধবারে আমরা এসেছি ধরো বাড়ি থেকে, তো বুধবারে রাতে ঘুমিয়ে ওই যে এগুলো দুটোই রাতের বেলা বের করে এনেছে আলমারির থেকে, যেগুলো ছাড়া আর হবে না, হালকা করে ফ্যান না দিলেও হচ্ছে না, হালকা করে ফ্যান আর পাতলা একটা কিছু গায়ে দিতে হচ্ছে। তারপরে এগুলো নামিয়েছিলাম, বেশ ভালোই লাগছে। কিন্তু যাদের অসুবিধা হচ্ছে তাদের তো আর মানে কি বলবো, নিচু যে রাস্তা টাস্তাগুলো আছে, রাস্তায় জল, অনেকের মানে গ্রাউন্ড ফ্লোরে জল ঢুকে গেছে। তো সেই দিক দিয়ে থেকে আমাদের ফ্ল্যাটটা দেখো কতটা ভালো, আমরা কিন্তু গ্রাউন্ড ফ্লোরেই থাকি, তারপরেও আমাদের ফ্ল্যাটের সামনে বলো সাইডে বলো কোনো জায়গায় জল নেই, আর আমাদের ফ্লোরে ঢোকার তো কোনো প্রশ্নই আসে না।
ইস, ই খাইছে
চাদর চাদর মেলা তো ভাই ভাই লাগছে বড় ভুল।
সেই একটা ধাক্কান খাইছে খাইছে।
আরে আরে
ফুল পাইছো ভালো?
হ্যাঁ,
কারেন্ট থেকে আনছো?
হ্যাঁ, ওই হ্যাঁ, অনেক দোকান বসে।
সামনে এখানে রাস্তায় জল কোথায়?
হুম, না, জল নেই।
হ্যাঁ জল নেই না? আজকে সেরকম না বৃষ্টি হওয়ার কথা ছিল, কই হইলো তাহলে? একটু পরে মানে রোদ উঠে।
তো আজকে বৃহস্পতিবার, ওই জন্য ও বাজার থেকে গিয়ে ঠাকুরের ফুল টুল, বেলপাতা, আমের পল্লব যত আছে সব কিছুই নিয়ে আসলো, আর সকালে কি খাওয়াবে সেটাও আনলো। আমি এদিকে বিছানা টিছানা তুলে ঝাড়ু দিচ্ছিলাম। তো আমি কিন্তু বাসি নাইটি চেঞ্জ করেই তারপরে কাজ শুরু করেছি। আমার দুটো সাদা নাইটির মধ্যে একটা সাদা নাইটি বাড়িতে রেখে এসেছি, আর একটা নাইটি ওর দোকান থেকে ও আমাকে দিয়েছে আকাশি রঙের। এই দুটো নাইটি আর কি রাতে পরে ঘুমাই স্লিভলেস।
কালকে নিউজে দেখছিলাম আরও বেশ অনেকেই বলল যে এখানে মানে আজকে এত বৃষ্টি হবে যে নাকি নৌকা চলবে রাস্তা দিয়ে। তো বুঝতেই পারছো তাহলে কতটা ভারী বৃষ্টি হবে। কিন্তু সকাল থেকে সেরকম একটা বৃষ্টি দেখলাম না। কালকে রাতে প্রচুর বৃষ্টি হয়েছে। ঘরে তো এমনিতে জানলা টানলা লাগানো থাকলে টের পাওয়া যায় না, কিন্তু জানালা খুলে যখনই আর কি দেখছিলাম যে বাইরে বৃষ্টি হচ্ছে কিনা, তখন বুঝেছি যে কি জোরে বৃষ্টি হচ্ছে। যাই হোক, এখানে আমি ব্রেড সেকে নিয়েছি, ব্রেড সেকে একদম বাটারও লাগিয়ে নিয়েছি। এই যে আর মা এদিকে বসে সবজি কাটছে, আজকে কি রান্না করব সেই সবজি। মার পুজো, ইয়া পুজো বলছি, স্নান দান সমস্ত কিছু হয়ে গেছে, পুজো আমি দেবো, কারণ আজকে বৃহস্পতিবার না, মায়ের ঘরটা বসাবো তিন সপ্তাহ পরে মনে হয়। বাড়ি গিয়েছিলাম তখন তো ঘট বসানো হয়নি, তো আজকে ঘট বসাবো এই আর কি। চলো সবাইকে ব্রেডটা দিয়ে দিই, দুটো করে ব্রেড আর কি। জিজ্ঞেস করলাম ওকে কটা করে খাবে, বলছে দুটো করেই ঠিক আছে। তো চলো ব্রেডটা খেয়ে দিয়ে তারপরে যাবো ছাদে। মা আবার এতগুলো কাপড় ধুয়ে দিল, তো সেগুলোকে মেলতে যাবো ছাদে। না করেছিলাম কালকে, আমি ও দুজনেই না করেছি যে তুমি কিন্তু কালকে কোনো কাপড় ধুতে যেও না, কারণ ওয়েদার ভালো থাকবে না। এখানে তো প্রত্যেক দিনই প্রায় বৃষ্টি যাচ্ছে, আর এখন বৃষ্টি নেই, কিন্তু একটু পরে যে বৃষ্টি নামবে না সেটার কিন্তু কোনো গ্যারান্টি নেই। তারপরেও এতগুলো কাপড় ধুয়ে দিয়েছে, তো সেগুলোকে মেলতে যাবো ছাদে।
তো এখন এই যে মাত্র তো কালকে আসলাম, সে কারণে কিন্তু সকালবেলা যেন খাবারের ভেজাল না করি, ওই কারণে ব্রেড নিয়ে আসলো। কিন্তু আস্তে আস্তে ব্রেড খাওয়াটা আমরা কমিয়ে দেবো, যেটা বাড়িতে গিয়ে তো আমরা ব্রেড খাইনি বললে, হ্যাঁ খাইনি, একবার এনেছিল একদিন, তারপরে তো ওটা ডেট নেই জন্য চেঞ্জ করে আনলো, তারপরে কিন্তু আর আমরা ব্রেড ওখানে আর খাইনি।
দেখো একটু আগেই তোমাদের বলছিলাম যে কই বেশি বৃষ্টি টিষ্টি তো নেই, এখন এত অন্ধকার করে আসছে, মানে কি হারে বৃষ্টি হতে চলেছে সেটা বুঝতে পারছো? মেঘ দেখো আকাশে, সেই অন্ধকার করেছে চারিদিক, মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে গেছে। দেখো এগুলো কালকে আমি আমাদের ওই যে টবের থেকে সব তুলে নিয়ে এসেছি, টবে এগুলো ছিল লাউ গাছগুলো। তোমাদের বলছিলাম না যে এটা কিসের গাছ, তো ওটা লাউ গাছ, আর গুগলে দেখাচ্ছিল আঙ্গুরের গাছ, বুঝো ঠেলা তাহলে। যাই হোক, এবার এগুলো খাওয়া যাবে বললো, তো ওই জন্য আমি নিয়ে আসলাম। এখন এই যে মা কাটছে, কারণ এই যে এই সবজি দিয়ে আর কি লাউয়ের পাতাগুলো দিয়ে দিব। অল্প কটাই আছে, তাও তো আমার টবে হয়েছিল, আমরা খেয়ে বীজ ফেলেছিলাম আর লাউয়ের খোসা টোসা ফেলেছিলাম, তার থেকেই এই গাছগুলো হয়েছে। আর এই যে দেখো এতগুলোই আছে, বেশি নেই। বলো তো এটা কি? গরম জলের মধ্যে সর্ষে পোস্ত পাউডার, হলুদ গুঁড়ো, লবণ আর সামান্য কাঁচা সর্ষের তেল দিয়ে এটাকে রাখ। বাবা লেগেছে হাতে, ভাতের হাঁড়িও গরম, এটাও গরম। তো এটাকে যে এরম করে রেখেছি আর কি জলের মধ্যে, গরম জলের মধ্যে, তাহলে না পেস্টটা খুব সুন্দর হয়। কিছুক্ষণ পর তোমাদের এটা দেখাচ্ছি নাড়িয়ে, দেখবে এটা কতটা ভালো হয়েছে।
সর্ষে আর পোস্তটা যে গরম জলে ভিজিয়ে রেখেছি, তো এইটা কিন্তু আমি রান্না শিখেছি আমার বাবার কাজের সময় বাড়িতে।
যখন আর কি রান্নার জন্য একজন দিদা এসেছিলো, তো ওই দিদার কাছ থেকে শিখেছি। আমি এটা জানতামই না যে গরম জলের মধ্যে সর্ষে আর পোস্তর পাউডার যেটা থাকে সেই পাউডারটা মানে ভিজিয়ে রেখে তারপরে রান্না করলে ভালো হয়। তো এখানে আমি খুঁজছিলাম লঙ্কার গুঁড়ো, তো লঙ্কার গুঁড়োর প্যাকেট এত খুঁজলাম নেই। আমরা লঙ্কার গুঁড়োটা কম খাই, খুবই কম খাই, সেই কারণে কিন্তু এক প্যাকেট আনা হয়েছিল, হয়তো শেষ হয়েছে, তারপরে আনা হয়নি। আর আমি এদিকে খুঁজছিলাম যে এখানে যদি থাকে, তারপরে একটা এখানে আমি লঙ্কার গুঁড়োর কৌটা পেয়েছি। তো এটা মনে হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর আমার কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই লাগবে, কারণ আমি বানাচ্ছি সর্ষে পোস্ত দিয়ে ইলিশ। তো ফোড়নে দিয়েছি কালো জিরে, কাঁচা লঙ্কা, সামান্য হলুদ গুঁড়ো, লবণ আর লঙ্কার গুঁড়োও দেবো। দিয়ে সামান্য জল দিয়ে এটা মানে তেলটা যতক্ষণ ভেসে না ওঠে ততক্ষণ আর কি ফুটাতে থাকবো। আর এই পাশে ইলিশের পিসগুলোতে এই যে সর্ষে পোস্ত যে আমি জলের মধ্যে ই করে রেখেছিলাম, ভিজে রেখেছিলাম, তার সাথে কিন্তু কাঁচা সর্ষের তেল ছিল, লবণ ছিল, হলুদ ছিল। তো এইগুলো সব দিয়ে সব মানে ইলিশটাকে ইয়ে করে রাখছি, মেরিনেট করে রাখছি। দিয়ে ওইদিকে যে মশলাটা আমি কষাচ্ছিলাম সেই মশলাটার মধ্যে এখন জল দিয়ে দেবো। তো জলটা দিয়ে তারপরে যখন তেলটা ভেসে উঠবে তারপরে এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে তারপর উল্টে পাল্টে রান্না করে নেবো। নামানোর আগে কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল দিয়ে আর কি ঢাকা দিয়ে রাখবো, তারপরে নামাবো। তো ইলিশ মাছের এইভাবে যে রান্নাটা আমি সেম ওরকমভাবে কিন্তু পাবদা মাছও রান্না করি, তো বেশ ভালো লাগে। সর্ষে আর পোস্ত পাউডার একসঙ্গে দিয়ে রান্না করলে আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, এদিকে আমি আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি দেখো, কারণ একদিকে রান্না করবো হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে ইলিশ, আরেক পাশে ওই যে ঘ্যাটটা সেটা। যেহেতু কুমড়ো গাছটা উঠেইছে আমার টবে, আর ফ্রেশ একদম তরতাজা, মানে দেখলেই মনে হচ্ছে যে ভালো হবে খেতে। তো মাকে জিজ্ঞেস করছিলাম, মানে আমার শাশুড়ি মাকে, যে গাছটা কি লাগিয়ে রাখবো, হবে কি? তারপরে উনি বললেন যে না না এগুলো হবে না, হাত দিয়ে দেখালো। আর কল্লোলকেও জিজ্ঞেস করছিলাম, ও বলছিল না এগুলো বাঁচবে না। তো যেহেতু হয়েছে তো ফেলে দেওয়ার তো কোনো মানে নেই, একদম আমাদের রান্নাতে একদম পেটেই চলে যাক, ওই জন্য মা এগুলো কেটে দিয়েছে, বললাম কাটতে। আর এই পাশে এই যে দেখো সর্ষে ইলিশটাও কিন্তু হয়ে গেছে। আর এই পাশে আমি ফোড়নে দিচ্ছি পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি, দিয়ে সবজিটা দিয়ে দিচ্ছি। তো হয়ে গেছে, এখন হচ্ছে আমি নামাবো, সেই কারণে দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচা লঙ্কা কয়েকটা আর হচ্ছে কাঁচা সর্ষের তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে জালটা বন্ধ করে দেবো, তারপরে আর কি নামিয়ে নেবো। খেতে কিন্তু দারুণ হবে।
তো এদিকে তো সর্ষে বাটা ইলিশ হয়েই গেছে, সর্ষে প্রস্তুতি করেছি, সর্ষে বাটা না শুধু ইলিশ হয়ে গেছে। এটাকে ঢাকা দিয়ে রেখেছি কাঁচা সর্ষের তেল কাঁচা লঙ্কা দিয়ে। আর এদিকে করছে হচ্ছে ঘ্যাট, মানে মিক্স সবজি। তো এটা হতে একটু টাইম লাগছে কারণ অনেকটা জল বেরিয়েছে, তো এটাকে আস্তে আস্তে শুকাতে হবে। আর ঘ্যাট করতে একটু তো সময় লাগেই, বেশিক্ষণ একটু কষিয়ে টষিয়ে রান্না করা। আমি আমার এদিকে ভিডিওটাও এডিট করছি, আজকে মনে হয় টাইম মতো ভিডিও দিতে পারবো না, তিনটার সময় হচ্ছে টাইম। এবার কালকে দিয়েছিলাম কয়টায়, সাতটায় মনে হয়, সাতটা না সাড়ে সাতটার সময় দিয়েছিলাম। আজকে যে কয়টার সময় দিতে পারবো জানি না এখনো।
হয়েই এসছে, আর বেশিক্ষণ কষাতে হবে না।
রান্না তো শেষ, এখন হচ্ছে এই জায়গাটাকে ভালো করে মুছে টুছে পরিষ্কার করে নেব। আর পরিষ্কার করে ওই বাসন কটা ধুয়ে নেব। আর এদিকে এই যে
দেখো কি সুন্দর একটা কালার এসছে, তাই না? কালকের থেকে আজকের খাওয়াটা ভালো লাগবে। কালকেরটা অত বেশি একটা ভালো লাগেনি, আলু বেগুন দিয়ে তো মানে মাছের ঝোল সেরকম একটা লাগেনি। আমার কাছে না সবচেয়ে এই যে সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছটাই ঠিক আছে, এটাই ভালো লাগে। চলো নামিয়ে নিই। আর এদিকে যে খ্যাতটাও হয়ে গেছে, এটাও নামিয়ে নেবো।
ডিম সহ ইলিশ মাছ মানে রান্না করলে সেটা কি টেস্টি হয় নাকি কম টেস্টি হয় একটু জানিও তো। কারণ আলু বেগুন দিয়ে যেটা রান্না করেছিলাম সেটা মানে মাছের অত বেশি টেস্ট লাগলোই না। এবার সর্ষে পোস্ত দিয়ে বানিয়েছে, এটা কিন্তু বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে এবং গ্রেভিটা দেখলেও বোঝা যাচ্ছে যে না খেতে ভালোই হবে হয়তো। তো চলো ওকে খাবারটা দিয়ে দিই, আমার তো খেতে এখনও অনেক দেরি।
তো দেখো আমি ওকে খেতে দিয়ে দিলাম, কারণ হচ্ছে অনেকটা দেরি হবে আমার, স্নান করে পুজো দেবো তারপরে খাবো, ওই জন্য বললাম তুমি খেয়ে নাও। কেমন হয়েছে রান্না?
ভালো।
সবজিটা ভালো হয়েছে?
হুম।
আমার ক্ষেতের কিন্তু লাউ গাছ, ঠিক আছে? আর সর্ষে বাটা খাওনি?
না না, খাইনি, খাবো।
পরে খাবে।
দেখো আমি চলে আসলাম ছাদে, এরকম করে রেস্ট নিতে নিতে এই কাপড়গুলো উপরে নিয়ে তুলছি। এক বালতি ভেজা কাপড় কতটা ওজন বুঝতেই পারছো। আর মিকিটা আমার সাথে সাথে দৌড়ে দৌড়ে ও আগেই চলে গেল।
পায়রা এসছে? নাই পায়রা একটাও, বৃষ্টির কারণে মনে হয় এরকম হয়েছে, আসে না।
বৃষ্টিতে বেশি হয়, তিনটে বেজে গেছে তো পায়রা আসছে না।
বৃষ্টিতে বেশি হয়? ও সকালের দিকে আসে।
হ্যাঁ, তিনটে বাজার পর আর পায়রা আসে।
হুম।
ছাদে পুরো মানে ভেজা ভেজা জল চারিদিকে, মানে ছাদের মধ্যে। একটু আগেও বৃষ্টি হচ্ছিল তাই। এবার কাপড়গুলো যদি ঘরে থাকে সেটা তো আর জল ঝরার কোনো মানে ইয়ে থাকবে না, তো ওই জন্য ছাদে নিয়ে আসলাম, যতটুকু জল ঝরে ঝরবে, তারপরে কালকে যদি রোদ ওঠে তাহলে তো রোদে দেওয়াই যাবে। আর এদিকে ওই বাচ্চাটার সাথে কথা বলছিলাম, ও তো মিকিকে খুবই পছন্দ করে, ওদেরও ছিল এরকম। আর অনেক কিছুই গল্প করছিলাম, কারণ অনেক দিন পর আমরা এসেছি না, তো ও আমাদের সাথে কথা বলছিল, আমরাও আমরাও বলতে আমি আর মিকি আর কি। তো মিকি এই ছাদ ও ছাদ দৌড়াদৌড়ি করছে। আর এখানেও ঘাস আছে, মানে আমাদের যে টবগুলো রেখে গেছিলাম যাদের ইয়েতে, মানে যে এরই বাবা কাকা এরা এনারা আর কি, তো ওদেরই গাছ আছে, ওই গাছের মধ্যে কিন্তু দূর্বা ঘাস আছে যেগুলো মিকি খায়।
আকাশের অবস্থা দেখো, এক ফোঁটাও মনে হচ্ছে না যে বৃষ্টি হবে না, সারা আকাশে মেঘ ভর্তি। তারপর ওই যে দেখো এতগুলো কাপড় সব আমি এখানেই মেলে দিয়েছি, ওই ওই তারটাতেও আছে, এই তারটাতে। আর কি করা যাবে, জলটা তো ঝরুক। খাচ্ছে এখন। বাহ কতগুলো এসেছে।
সব বসেছিল ওপরে, আমি আয় আয় করলাম, সব চলে।
হুম
এখন আর আরো ট্যাঙ্কির উপর ভর্তি, ওই সাথে ওই সাথে খাঁচা পেতে রেখেছি ধরবো বলে।
হুম।
ছাদে বেশ কিন্তু হাওয়া আছে, মানে রোদ না উঠুক হাওয়াটা বেশ আছে। তো কি আর করা যাবে, ধুয়ে ফেলেছে যখন। এখন আমি ভেবেছিলাম যে এগুলো রোদ উঠুক তারপরে ধুবো, সে দুজন হোক বা তিনজন হোক, যদি ধোয়া লাগে তাই করবো, সবাই মিলে ধোবো। কারণ এতগুলো কাপড় এগুলো রোদ না উঠলে যদি ধোয়া যায় শুকাবো কোথায়? আমাদের তো বেলকনিও নেই, আর ঘরে সেরকম জায়গাও নেই যে মেলবো। আর ঘরে ভেজা কাপড় মেললে নাকি সর্দি কাশি হয়, এমনিতেই এখন সিজন খারাপ, এখনের সময় অনেকেরই জ্বর সর্দি এগুলো হচ্ছে। তো যাই হোক আর কি করা যাবে, কাপড়গুলো মেলে দিয়েছি। ছাদে ভীষণ হাওয়া, মনে হচ্ছে যেন এখানে বসে থাকি, মানে সারাদিন এত কাজ করার পর এখন মনে হচ্ছে এখানে বসে থাকি, এত ভালো লাগছে হাওয়াটা। কলকাতায় এরকম মরশুম মনে দেখা যায় না, না সচরাচর। এই বছর মনে হয় অনেক বছর পর বা প্রথম এরকম হতে পারে না। যারা কলকাতায় সবসময় থাকো তারা বলতে পারবে যে এখানকার ওয়েদার ঠিক এরকম কতদিন আগে হয়েছিল। আর আমাদের এখানে তো এরকম ওয়েদার আমরা প্রত্যেক বছরই দেখি, শুধু এই বছর উল্টো। এই বছর আমাদের ওখানে বৃষ্টি হলেও সাথে সাথে রোদ উঠে যাচ্ছে, আর বৃষ্টি হলেও এত হচ্ছে না, এরকম হচ্ছে। চলো নিচে চলে যাই, ও আবার বাথরুম টয়লেট সব পরিষ্কার করছে, দিয়ে স্নান করে এসে ওকে আমি খেতে দেবো, মানে ওকে খেতে দেবো। আর আমি তো এখনও পুজো করিনি, পুজো করবো, ঘট বসাবো মায়ের।